প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার আট নং বিষ্ণুপুর ইউনিয়নে। এখানে এসে আমরা সাক্ষাৎ পেলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আট নং বিষ্ণুপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস ভূঁইয়ার। তিনি আমাদের সঙ্গে খোলামেলা আলোচনা করেছেন ইউনিয়নের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, মাঠের বাস্তব চিত্র এবং জনগণের প্রত্যাশা আকাঙ্ক্ষা নিয়ে। দর্শক, আপনারা এখনই জানতে পারবেন ওনার মূল্যবান মতামত আর গুরুত্বপূর্ণ বক্তব্য শুধুমাত্র আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যমে। তথ্যচিত্রে আছেন আমাদের সঙ্গে শাহিন খান রাহুল। চলুন তাহলে সরাসরি শুনে নেই আট নং বিষ্ণুপুর ইউনিয়নের রাজনৈতিক বাস্তবতা প্রতিচ্ছবি সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস ভূঁইয়ার কণ্ঠে। সঙ্গেই থাকুন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর এর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইলিয়াস ভূঁইয়া, আট নং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক। আমরা ইউনিয়ন বিএনপি সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা প্রতিটি ঘরে, প্রতিটি মহল্লা, প্রতিটি সমাজে আমরা উঠান বৈঠক করতেছি এবং তারই পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহম রহমানকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের মাটি ও মানুষের নেতা, যিনি দীর্ঘদিন ধরে আমাদেরকে লালন পালন করে আসছেন। এমনকি আমরা আজকে সতেরোটি বছর ধরে পেচেস আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যারা আসক, আমরা অনেকেই জেল খেটেছি এবং আমরা পলাতক হিসাবে অনেক ঝাড় জঙ্গলে লুকিয়ে রাত কাটাচ্ছি। আজকে আমাদের যে মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই আমাদেরকে জেলেও আমাদেরকে দেখাশোনা করছেন এবং সতেরোটি বছর উনি ওনার অর্থ এনে আমাদেরকে জেল থেকে ধরে আমাদের পরিবার সহ এবং যারা আমাদের বিএনপি, আমাদের ইতিমধ্যেই আমাদের অনেক বিএনপি গুলিতে মারা গেছে এবং জেলখানাতেও মারা গেছে, এমনকি আমাদের এলাকাতেও মারা গেছে। প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে আমাদের শ্যামল ভাই, মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই অর্থায়ন দিয়ে সাহায্য করেছে এবং দেখভাল রেখেছেন। আজকে উনি এই ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের নমিনেশন পেয়েছেন। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রহমানকে ধন্যবাদ জানাই এবং তারই পাশাপাশি আমরা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাইকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের বিপুল ভোট দিয়ে আমরা সকলেই যারা বিএনপি আছি আমরা ঐক্যবদ্ধ হয়ে ওনাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করব, এ আশা ব্যক্ত আমরা সকলের। আগামীতে আমরা আশা করি শ্যামল ভাই অনেক ভোটের ব্যবধানে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে উনি নির্বাচিত হবেন এবং আমরা এলাকার বর্তমানে ঐক্যবদ্ধ আছি, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, তাঁতি দল, মহিলা দল সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ। বর্তমানে আমাদের যে বিএনপি সকলে সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা একসাথে কাজ করছি। বর্তমানে আমাদের শ্যামল ভাই হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রত্যেক প্রত্যেক জায়গায় বৈঠক করছি, উড়ান বৈঠক করছি এবং আগামী পনেরোই নভেম্বর আমাদের ইউনিয়নে, বিষ্ণুপুর ইউনিয়নে মহেশপুর বিকাল তিনটা বাজে উনি আসবেন। সেই উপলক্ষে আমরা অনেক লোকের সমাগম করেছি। আমরা কমপক্ষে ওই সমাগম দশ হাজারের উপরের লোক যেন আসে সে অবস্থান করেছি। আপনারাও যারা আমাদের এই কথাবার্তা শুনতে পান, আপনাদেরকে সকলকে আমরা আমন্ত্রিত করছি। আগামী পনেরো তারিখ আমাদের মধ্যে আমাদের নেতা ইঞ্জিনিয়ার হালেদ মাহবুব শ্যামল ভাই পনেরোই নভেম্বর আট নং ইউনিয়ন বিষ্ণুপুর আসছে, আপনাদের সকলেরই দাওয়াত রইল। আগামী শনিবার বিকাল তিনটা বাজে, আগামী শনিবার বিকাল তিনটা বাজে বিষ্ণুপুর ইউনিয়ন মহেশপুর গ্রামে হাই স্কুল মাঠ প্রাঙ্গণে উনি আসবেন। আপনাদের সকলেরই দাওয়াত রইল। ধানের শীষ মার্কায় আমাদেরকে জয়যুক্ত করবেন। আমরা আশা করি শ্যামল ভাইকে এইবার বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব। আমরা বিএনপি বর্তমানে আমরা ঐক্যবদ্ধ এবং সকলেই আমরা ঐক্যবদ্ধ থাকব। পরিশেষে সাংবাদিক ভাইদেরকে সকলকে মঙ্গল কামনা করছি। পরিশেষে আমাদের যে আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমার আমার জন্য আমি আট নং ইউনিয়ন বিষ্ণুপুরের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস ভূঁইয়া, আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন।
আপনার জন্য দোয়া চান, দোয়া করবো।
আমি আপনাদের সকলের দোয়া প্রার্থী এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, জিন্দাবাদ। ইঞ্জিনিয়ার হালেদ মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।